আসসালামু আলাইকুম, এস এম সাজুর বলছি। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বাংলাদেশি পাসপোর্টের স্ট্যাটাসের মানে কি। আপনি যখন পাসপোর্ট তৈরি করতে ফিঙ্গার এবং ছবি তুলে আসেন, তারপর থেকে কিন্তু কয়েকটি ধাপে আপনার পাসপোর্ট অতিক্রম করার পরেই কিন্তু আপনি আপনার পাসপোর্টটা হাতে পান। তো কয়েকটি ধাপ মানে কয়েকটি স্ট্যাটাস। তো কয়েকটি স্ট্যাটাসের মানে কি আজকে আমি আপনাদেরকে এ টু জেড দেখাবো। আর আপনাকে প্রতিনিয়ত মানে দুই দিন তিন দিন পর পর কিন্তু আপনি যদি একজন পাসপোর্ট করে আসেন বা পাসপোর্টের জন্য ছবি উঠায় আসেন, সব কিছু যদি কমপ্লিট করে আসেন, তাহলে কিন্তু আপনার দুই থেকে তিন দিন পর পর কিন্তু পাসপোর্টের স্ট্যাটাস চেক করা দরকার যে আপনার পাসপোর্ট কোন অবস্থায় আছে, আসলে পাসপোর্ট আটকে গেল নাকি। অনেক সময় কিন্তু পাসপোর্ট আটকে যায়, হয়তো আপনি ভুল করেছেন সেটা কিন্তু আপনি বুঝতে পারেননি। তো সেই ক্ষেত্রে অনেক সময় পাসপোর্ট আটকে যায়। তো এই জন্য কিন্তু আপনারা দুই থেকে তিন দিন পর পর যখন আপনি পাসপোর্টের স্ট্যাটাস চেক করবেন এবং স্ট্যাটাস চেক করলে কিন্তু এক এক দিন এক এক স্ট্যাটাস আপনার সামনে চলে আসবে। তো সেই স্ট্যাটাসের মানেগুলা কি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। আর আপনি কিভাবে পাসপোর্ট স্ট্যাটাস চেক করতে হয় এটা যদি না জেনে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে আসতে পারবেন, অথবা আপনারা উপরের I button থেকে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, আপনারা যখন একটা পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন করেন এবং ফাইনাল সাবমিট করেন, সেখানে কিন্তু আপনি স্ট্যাটাস দেখতে পাবেন সাবমিটেড, ঠিক আছে? এটা খুবই সাধারণ, ঠিক আছে? আপনি যখন একটা পাসপোর্টের আবেদন করবেন এবং ফাইনাল সাবমিট করবেন, তখন কিন্তু এটাই দেখাবে যে সাবমিটেড। আচ্ছা, তারপরে যে স্ট্যাটাসটা আপনাদের সামনে আসবে, আপনি নিজে সশরীরে আপনার আঞ্চলিক পাসপোর্ট অফিসে গিয়ে ছবি উঠিয়ে এবং ফিঙ্গার দিয়ে একটা ডেলিভারি স্লিপ নিয়ে যখন বাইরে আসবেন, তখন যদি আপনি স্ট্যাটাস চেক করেন, তখন কিন্তু আপনার স্ট্যাটাস আপনি দেখতে পাবেন ঠিক এনরোলমেন্ট ইন প্রসেস। আপনার পাসপোর্টটা তারা বায়োমেট্রিক নিয়েছে, সব কিছু নিয়েছে, এই জন্য কিন্তু এনরোলমেন্ট ইন প্রসেসে তারা রেখে দিবে। তার দুই থেকে তিন দিন বা পাঁচ দিন পর যদি আপনি আবার স্ট্যাটাস চেক করেন, তখন আপনি দেখবেন পেন্ডিং ফাইনাল অ্যাপ্রুভাল, মানে আপনার এডি স্যার বা ডিডি স্যারের কাছে আপনার কাগজপত্র সকল ডকুমেন্ট পাঠানো হয়েছে, তারা কিন্তু জাজ করতেছে, মানে চেক করতেছে। চেক করে যদি একটু মিসম্যাচ পায় তারা আপনার এনআইডি কার্ডের সাথে, যেমন আপনার নামের বানান বা আপনার পিতামাতার নামের বানান বা আপনার ঠিকানা বা আপনার এনআইডি নম্বর বা আপনার জন্ম তারিখে কোনো একটু যদি মিসম্যাচ পায়, তাহলে কিন্তু আপনার স্ট্যাটাস দেখাবে লোকাল রিওয়ার্ক। আর এই লোকাল রিওয়ার্ক যদি আপনাদের দেখায়, সবার ক্ষেত্রে কিন্তু এটা হয় না, যারা ভুল করেন তাদের ক্ষেত্রে হয়তো আসতে পারে। আর যদি এই স্ট্যাটাসটি আপনারা দেখতে পান, তাহলে আপনারা নিজে আপনার আঞ্চলিক পাসপোর্ট অফিসে যাবেন এবং এডি স্যার বা ডিডি স্যারের সাথে আপনারা দেখা করবেন, দেখা করে কিন্তু এটা সমস্যার সমাধান করে আসতে পারবেন। আর যদি এডি স্যার বা ডিডি স্যার আপনার কাগজপত্র চেক করে কোনো ভুল না পায়, কোনো কিচ্ছু না পায়, তাহলে কিন্তু ডাইরেক্ট আপনার স্ট্যাটাস আপনি দেখতে পাবেন অ্যাপ্রুভেড, মানে আপনার কাগজপত্রে কোনো সমস্যা নাই, আপনি আপনার স্ট্যাটাসটা নির্ভুলভাবে দেখতে পারলেন যে আপনার এডি স্যার বা ডিডি স্যার এটা অ্যাপ্রুভ করে দিয়েছে এবং তারা ঢাকা আগারগাঁ পাসপোর্ট অফিসে তারা এটা পাঠিয়ে দিয়েছে আপনার পাসপোর্ট প্রিন্ট হওয়ার জন্য। আপনার স্ট্যাটাস যখন অ্যাপ্রুভেড আপনি দেখতে পাবেন, তো তার কিছুদিন পর যদি আপনি আবারও স্ট্যাটাস চেক করেন, তখন আপনি দেখতে পাবেন পেন্ডিং প্রিন্ট ইন কিউই। এই স্ট্যাটাসের মানে হলো আপনার পাসপোর্ট প্রিন্ট হওয়ার জন্য অলরেডি লাইনে আছে।
হয়তোবা দুই থেকে তিন দিনের মধ্যে আপনার পাসপোর্টটা প্রিন্ট হয়ে যাবে, ঠিক আছে। তার দুই তিন দিন পর যদি আপনি আবারও স্ট্যাটাস চেক করেন তাহলে কিন্তু আপনার পাসপোর্টের স্ট্যাটাস যদি পাসপোর্ট প্রিন্ট হয়ে যায় তো সেই ক্ষেত্রে আপনার পাসপোর্টের স্ট্যাটাস চেঞ্জ হয়ে যাবে এবং চেঞ্জ হয়ে আপনার পাসপোর্টের স্ট্যাটাস লেখা আসবে পাসপোর্ট শিপেড, মানে আপনার পাসপোর্ট প্রিন্ট হয়ে গেছে, আপনার পাসপোর্ট অলরেডি আপনার আঞ্চলিক পাসপোর্ট অফিসে তারা শিফট করে দিতেছে। আগারগাঁও পাসপোর্ট অফিস থেকে আপনার আঞ্চলিক পাসপোর্ট অফিসে আসতে যেই সময়টুকু লাগবে, মাঝখানে যে গ্যাপটা লাগবে, দুই দিনও লাগতে পারে, তিন দিনও লাগতে পারে, তো এই সময়টা আপনাকে আপনার স্ট্যাটাস দেখাবে পাসপোর্ট শিপেড। আপনার আঞ্চলিক পাসপোর্ট অফিসে এসে পৌঁছাবে এবং আঞ্চলিক পাসপোর্ট অফিসের কর্মকর্তারা যখন আপনার পাসপোর্টটা তাদের সার্ভারে স্ক্যান করে নেবে, নেওয়ার পর যদি আপনি আবারও স্ট্যাটাস চেক করেন তাহলে কিন্তু আপনার স্ট্যাটাস চেঞ্জ হয়ে হয়ে যাবে পাসপোর্ট রেডি ফর ইস্যুয়েন্স, মানে আপনার পাসপোর্ট রেডি হয়ে গেছে। আপনি আপনার ডেলিভারি স্লিপটা নিয়ে আপনি আপনার পাসপোর্ট অফিসে গেলে কিন্তু আপনি সহজে পাসপোর্টটা কালেক্ট করতে পারবেন। এই কয়েকটি ধাপ অতিক্রম করেই কিন্তু আপনার পাসপোর্ট রেডি হয়ে যায়, আপনার পাসপোর্ট কিন্তু আপনি হাতে পান। এবং আপনি পাসপোর্ট হাতে পাওয়ার পরেও যদি আপনি স্ট্যাটাস চেক করেন তাহলে কিন্তু আপনার স্ট্যাটাস আবারও চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে কিন্তু পাসপোর্ট ইস্যুড আপনি আপনার স্ট্যাটাসটা দেখতে পাবেন। তার মানে হচ্ছে হলো আপনার পাসপোর্ট অফিস থেকে আপনার কে পাসপোর্ট তারা দিয়ে দিয়েছে, এটাই সেই স্ট্যাটাসটা মানে বোঝাচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন। আপনি যদি একজন নতুন পাসপোর্ট করে আসেন তো আপনি পর্যায়ক্রমে যদি পাসপোর্টের স্ট্যাটাস যদি চেক করতে থাকেন তাহলে কিন্তু এক এক দিন এক একভাবে এরকম স্ট্যাটাস চেঞ্জ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন আজকের এই ভিডিও। যদি বুঝতে পারেন বা আপনাদের যদি একটু উপকারে আসে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে নতুন কোনো টিউটোরিয়ালে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।